সারাদিন আপনারা এই যে পুরা বিলে চষে খায়। ওরে বাবা, এই হাঁসের পাল নরি হাঁস আর কি, মানে মেয়ে হাঁস, এগুলা ডিম পাড়ার হাঁস।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিলে মুক্তভাবে হাঁস পালনের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর এই ঘেরের ভিতরে হাঁসগুলা থাকে।
সারাদিন আপনারা এই যে পুরা বিলে চষে খায়। ওরে বাবা, এই হাঁসের পাল নরি হাঁস আর কি, মানে মেয়ে হাঁস, এগুলা ডিম পাড়ার হাঁস। ওরে হাঁস দেখেন না, এই সব হচ্ছে ডিমের হাঁস, ডিম পারে। ভাই এখানে তাও কতগুলা হাঁস আছে? এখানে
এখানে হাঁস আছে আটশো, পাঁচশো পঁয়ষট্টি, পঁচাত্তর পঁচাত্তর।
প্রায় ছয়শোটা। এগুলা তো সব ডিম পাড়া হাঁস না?
হ্যাঁ, ডিম।
এগুলা সব ডিমের হাঁস, দেখেন কত হাঁস। এই হাঁসগুলা দেশি প্রজাতির হাঁস এবং ন্যাচারাল ভাবে বাইরে ওঠে এগুলা। বাড়তি খাবার বলতে সেরকম কিছু দেওয়া হয় না, ওই অল্প ধান টান দেওয়া হয়, এমনি এই হাবি জাবি ফিট টিট এই হাবি জাবি খাবার দেওয়া হয় না। এবং এই যে বিলের এই ন্যাচারাল খাবারগুলা খায় ওরা। আর সকালে আসলে পরে তো আসলে দৃশ্যটা আরো অন্যরকম হইতো, ডিম চারিদিকে শুধু ডিম আর ডিম থাকতো।
খাওয়ার জন্য হ্যাঁ সবসময় করেন যে
আচ্ছা, ডিম পারে কতগুলো এখানে? কি সবগুলাই মোটামুটি ডিম পারে?
তিনশো তিরিশটা ডিম আছে।
ওরে বাবা, দেখেন আল্লাহর আসলেই নিয়ামত, তিনশো সাড়ে তিনশো ডিম প্রতিদিন উৎপাদন হচ্ছে এবং সম্পূর্ণ ন্যাচারাল ভাবে, সম্পূর্ণ ন্যাচারালি। সারাদিন এই বিলে বিলে ঘুরে ঘুরে খাবার খায়, খাবার খেয়ে এই ঘেরে উঠে পড়ে। আর এখানে হচ্ছে সব নড়া হাঁস, এগুলো মাংসের হাঁস।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।